নমস্কার, আমি doctor Bakul Chand Sheikh, general and laparoscopic surgeon, Nabadwip state general hospital. আমরা সবাই জানি আঠাশে জুলাই দু হাজার চব্বিশ এই দিনটি ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে হিসাবে উদযাপিত হয়। এই দিনটি উদযাপিত হওয়ার মেন উদ্দেশ্য হলো সাধারণ লোকজনকে সচেতন করা, হেপাটাইটিস হিসাবে, হেপাটাইটিস ভাইরাল ইনফেকশান হিসাবে সচেতন করা এবং লোকজন যাতে এই ভাইরাস সম্বন্ধে জেনে অতি সহজে টেস্টিং, ট্রিটমেন্ট এবং প্রিভেনশন করে সেই বিষয়ে তাদের উৎসাহিত করা। দু হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে ডে যে আমরা উদযাপিত করব, সেই দিনটার মেন এম হচ্ছে it's the time for action, মানে এটাই হচ্ছে আমাদের অ্যাকশান নেওয়ার একমাত্র টাইম। আমরা সবাই জানি love your liver and live longer. আমরা লিভারটাকে যদি ভালোবাসতে পারি, আমরা কিন্তু অনেক দিন বেঁচে থাকতে পারবো। আমরা হেপাটাইটিস যে সমস্ত ভাইরাসের কথা জানি, পাঁচ রকমের হেপাটাইটিস ভাইরাস আছে, তার ভিতরে হেপাটাইটিস বি এবং C most dangerous and serious infection to the liver. এই ভাইরাল ইনফেকশানে কী হয়? হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশানে দু রকমের সিমটম হয়, একটা অ্যাকিউট হেপাটাইটিস, একটা ভাইরাল, একটা ক্রনিক হেপাটাইটিস। অ্যাকিউট হেপাটাইটিসে কী হয়? অ্যাকিউট হেপাটাইটিসে liver fulminant liver damage, jaundice এবং পেশেন্ট মারা যেতেও পারে। আর ক্রনিক হেপাটাইটিস ক্ষেত্রে এটা হচ্ছে অ্যাসিমটোমেটিক, এটা সিরোসিস অফ লিভারে পেশেন্ট ভোগে এবং এটা আলটিমেট হেপাটোসেলুলার কার্সিনোমা হতে পারে। আর হেপাটাইটিস বি ভাইরাস কীভাবে ট্রান্সমিশন হয় সেটা আমাদের জানতে হবে। Number one, mainly it is transmitted through the blood and blood product and any body fluid from human to human. Number two, from mothers to child during pregnancy or during labor. Number three, unprotected um, uh, sexual intercourse through multiple sexual partner. This is the main uh, transmission transmission of hepatitis B virus. তাই আমাদের এই ট্রান্সমিশনের রুটগুলো জানতে হবে যাতে আমরা সেদিক থেকে সচেতন হতে পারি। এবার হেপাটাইটিস বি ভাইরাস ইনফেকশন হলে কি হয় সেটা আমাদের জানতে হবে। অ্যাকিউট ইনফেকশানে jaundice, severe anorexia, nausea, vomiting, severe lethargy এই সিমটমগুলো হয়। অ্যাকিউট ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে সেরকম স্পেসিফিক কোনো ট্রিটমেন্ট নেই। This is for symptomatic treatment, rest, adequate hydration and symptomatic management. Hepatitis B এর ক্রনিক ইনফেকশন ক্ষেত্রে লিভারের সিরোসিস হতে হতে পারে, পার্মানেন্ট লিভার ড্যামেজ হতে পারে এবং হেপাটোসেলুলার কার্সিনোমা হতে পারে। এবার এই হেপাটাইটিস বি ভাইরাসের মানে কীভাবে আমরা বুঝতে পারবো?
ক্রনিক হেপাটাইটিস বি হচ্ছে অ্যাসিমটোমেটিক, পেশেন্ট কোনো সিমটম থাকে না। সেগুলো কীভাবে বোঝা যায়? সেগুলো বিভিন্ন রকম ল্যাব টেস্ট, যেমন হেপাটাইটিস বি সেরোলজি মার্কার, তারপরে liver function test, U S G, FibroScan, C T scan ইত্যাদি, এই সমস্ত দ্বারা আহ, একটা ডায়াগনোসিস করা হয়। ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট হচ্ছে hepatitis B vaccine is available. এটা হচ্ছে affordable, easily acceptable, cost effective. Hepatitis B prevent করতে পারে এবং কিওরও করতে পারে। আর ক্রনিকের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে হেপাটাইটিস বি পজিটিভ, সেক্ষেত্রে মেডিকেল ম্যানেজমেন্ট, অ্যান্টিভাইরাল থেরাপি করা যেতে পারে। তাই দু হাজার চব্বিশ সালের আঠাশে জুলাই আমরা যে দিনটি উদযাপন করি ওয়ার্ল্ড হেপাটাইটিস ডে হিসাবে, তার মেন থিম হচ্ছে "It's the time for action" এবং লোকজনকে সচেতন করা হেপাটাইটিস বি ভাইরাস সম্বন্ধে, তার আউটকাম, সাইন, সিমটম, কীভাবে আমরা প্রিভেন্ট করব, এই সমস্ত বিষয়ে আমাদের সচেতন করাই হলো মেন উদ্দেশ্য। নমস্কার।